মিম মিম জের মিম, মিম মিম জের মিম, মা, মিম মা, মিম মা। আঙুল ধরে নিচে তাকায়া। হ্যাঁ, ছয়তলায়। পড়ো জিমের নিচে একটা। দিকে দিকে মনোযোগ দে। প্রথমটা কি? তারপরে সা সা। জিমের নিচে পড়ো। জিমের নিচে আবার প্রথম থেকে পড়ো। হ্যাঁ, পাও ধরছে, ব্যথা করে?
আমার ভালো করে আমার ব্যথা করে,
আর কারো ব্যথা করে না?
আমার ব্যথা করে
রক্ত নাই। আচ্ছা, পড়াটা শিখো, তাড়াতাড়ি পড়াটা শিখো। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা। তারপরে তো আঙুলটা ধরো, নুন ইয়াজের নি, মিম মানি, নুন ইয়াজের নি, মিম মানি, ইয়া ইয়া দুই জের ই, মিম মানি। পড়ো আব্দুল্লাহ, পড়ো। প্রথম থেকে পড়ো, প্রথম থেকে পড়ো, প্রথম থেকে।
আলিফ বা তা সা জিম।
নক্তা লাগায় পড়ো, নক্তা লাগায় পড়ো।
আলিফ আলিফ খালি পা তার নিচে এক নক্তা।
বা নিচে দুই নক্তা, এক নক্তা, কিন্তু দুই নক্তা বলো কে?
পা জিম নিচে এক নক্তা।
ওটা করতেছে কে? বাসায় গেলে ভালো হয়ে যাবে। এখন পড়ো, পড়ো, এই লাইনটা পড়ো।
সাদ ত
أعوذ بالله من الشيطان الرجيم.
দাল র।
بسم الله الرحمن الرحيم.
মিম
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. বলো। হা, হা খালি,
আ খালি আ খালি
হা খালি। হার মধ্যে কিছু আছে?
না।
হা, হা না, হা, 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 হা।
আ আ আ আ আ। তীর মধ্যে খালি থাকবো, কি হইব?
খালি বলবা,
তীর মধ্যে খালি থাকবো না থাকবো।
চিনার আলামত যে হার উপরে এটা এটা এক জাত নেই, একই রকম না।
আ
এটার উপরে নক্তা আছে, এটার মধ্যে নক্তা নাই। তো এটা হচ্ছে হা, আর এটা হচ্ছে কি খ। খর উপরে এক নক্তা, খর উপরে কি এক নক্তা, আর হা খালি।
নক্তা। আ
হার মধ্যে কিছু আছে? হা, এটা কি? একই জিম। কিভাবে হয়েছে? জিমের নিচে এক নক্তা, আর নক্তা না থাকলে হা হইলো, কি হবে? হা। আর নক্তা যদি নিচে থাকে তাহলে জিম, আর উপরে যদি থাকে এক নক্তা হ।
জি হ হ
ওই দেখো, চিনছ? সহজ না? বুঝা পড়লে সহজ। তিনটা হরফ একই রকম, পার্থক্য একটার মধ্যে কিছু নাই, আছে?
না
আরেকটার উপরে এক নক্তা আছে, আরেকটা নিচে এক নক্তা আছে।
নিচে
নিচে এক নক্তার নাম কি?
জিম
জিম। আর নক্তা ছাড়া নাম কি? হা। উপরে নক্তার নাম কি? হ।
হ
সহজ না? এটা কি? দাল।
দাল জাল
এটা কি? জাল। নরম করে জাল, জাল না, জাল, নরম করে জাল,
জাল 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 জাল
একদম নরম করে উচ্চারণ করবা। এই দুইটা হরফ কিন্তু একই, পার্থক্য কি? উপরে এক নক্তা, আর এটার মধ্যে নক্তা নাই। নক্তা ছাড়ার নাম কি? দাল।
দাল দাল
নক্তা ছাড়ার নাম কি? দাল। আর নক্তাওয়ালা হরফের নাম কি?
জাল
জাল। নরম করে দাল।
জাল
জিবার আগে উপরে দাঁতের আগের মধ্যে লাগাও, এত লম্বা না, আগাটা শুধু জাল,
জাল
জাল।
জাল
হ্যাঁ, এইভাবে। এটা এই হরফের নাম কি? র। হরফের নাম কি?
র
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 র। আবার বলো, হরফের নাম কি? র। র মধ্যে কিছু আছে?
না
র। এটার নাম কি? জা।
জা
জা, শক্ত করে জা, জা।
জা জা
পরে কি আছে?
নক্তা এক নক্তা
ক নক্তা, এক নক্তা। জা, জা, জা।
জা জা জা
যার উপরে এক নক্তা।
নক্তা
বলো, এটা বলো।
জা এক নক্তা মিম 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 জা তারপরে এক নক্তা
মিম কে কারে ধরবো? নুন রে ধরবো না মিম রে ধরবে? মিম রে ধরবো। মিমের মধ্যে তাসদিদ, নুনের মধ্যে জজম। মিমের মধ্যে কি? তাসদিদ। মিমের মধ্যে কি? তাসদিদ। জজমওয়ালা হরফ থেকে তাসদিদওয়ালা হরফ শক্তিশালী, এই জন্য জজমওয়ালা হরফকে ডিঙ্গিয়ে তাসদিদওয়ালা হরফের সাথে মিলাইয়া পড়তে হবে। মিম, মিম জের মিম গুন্না হবে, নুন সাকিনে পরে মিম, ঈদগামে বা গুন্না। মিম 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 জের মিম, মিম মিম জের মিম।
এক নোক্তা, এক নোক্তা,
গুণা করো, আরো জোরে গুণা করো,
বা নোক্তা,
ধীরে ধীরে। মিম মিম জের মিম মিম জের মিম।
এক নোক্তা,
তারপরে তাসদিদ হরফ কয়বার পড়ন লাগে? দুইবার। আবার মিম জবর মা, মিম জবর মিম জবর মিম মা, মিম মা, মিম মা,
এক নোক্তা, এক নোক্তা,
মিম মা। তারপরে নুনের নিচে কি? নুনের নিচে লম্বা টানের নাম কি?
এক নোক্তা,
লম্বা টানের নাম কি? জের। নুনের উপরে এক নক্তা। নুন জের নি, নুন জের নি, মিম মানি, মিম মিম মানি। ইয়ার মধ্যে তাসদিদ দেখছো, ওই নুনের তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, কয়বার? দুইবার। তো প্রথমবার আগের হরকতের সঙ্গে নুন গিয়া ইয়ারে ধরবে, নুনের নিচে যে জের, জেরটা ইয়ার সাথে মিলাইয়া পড়তে হবে। নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, নি, মিনা নি, নি, মিম্মানি, মিম্মানি। ইয়া ইয়া দুই জের ই, ইয়া ইয়া দুই জের ই, ই, মিম্মানি ই, মিম্মানি ই, মিম্মানি ই, মিম্মানি ই। ইয়া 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 মিম পেশ ইউম, ইয়া মিম পেশ, ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না, ইউম না, ইউম না, মিম মানি ইউমনা। জোরে মিম মানি ইউমনা, ইউমনা, ইউমনা।